আজকে আমরা আছি ভুটানের আমুচু ব্রিজে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লাল নীল পতাকায় ঘেরা, দারুণ লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা বাতাস, মনে হচ্ছিল মানে ওখানেই থেকে যায়, কিন্তু আমার তো ভয়ে যেতে চাইছিলাম না ওইখানে। তো এই দেখো ফাইনালি আমরা এখানে ভুটানের আমুচু ব্রিজের কাছাকাছি চলে আসলাম। ব্রিজটা দারুণ দেখতে ছিল, তোমাদের পুরোটাই দেখাবো। এই যে ওই যে ড্রাইভার ছিল, সেই ড্রাইভার কাকুর সাথে কথা হচ্ছে, ওরা বলছে যে কত ফিট নিচে নিচেই তোরসা নদী বয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা খুবই ভালো লাগছিল। এই যে আমার বান্ধবীরা সব ফটো তুলতে অনেকেই ব্যস্ত ছিল, আমিও প্রচুর ফটো তুলেছি এখানটায়, খুবই ভালো লাগছিল। চারিদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস তো খুবই ভালো লাগছিল। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি জয়গাঁও পর্যন্ত ভিডিওটা করেছিলাম। তারপর এখানে আমরা ভুটানের বর্ডার বর্ডার দিয়ে আর কি ভুটানে ঢুকে গেছি এইখানটায়। আর খুবই সুন্দর এরিয়াটা তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে আমরা আরও দু একটা মনিস্ট্রি ঘুরেছিলাম। আর এই ব্রিজে অনেকটা সময় কাটেছি কাটিয়েছিলাম আর কি। এটা অনেক উঁচুতে, তোমরা যখন আসবে দেখবে অনেক উঁচুতে, নিচেই নদীটা বয়ে যাচ্ছে। আর মানে সবুজ কালারের মানে পানিটা এত সুন্দর লাগছিল। আর তোমায় কি বলবো যে এত সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে মনটা শীতল হয়ে যাচ্ছিলো। আমি তো মাকে বলছিলাম আমি এখান থেকে আসবোই না, মানে সেই দিন যতগুলো জায়গা ঘুরেছি তার মধ্যে ওয়ান অফ the best লেগেছে আমার এই জায়গাটা। আর আমার কলিগরা তো ওইখানটা মানে ব্রিজে পুরো ওইখানটায় বসে তারপর শুয়ে সব ছবি তুলেছে। আমি ওইভাবে ভয়ে এই জায়গাটায় এত ভয় লাগছিল, মানে হাফ রাস্তা গিয়ে ভাবছিলাম যে পড়ে যাব কি। আর মারা তো আগেই চলে গেছে ওইখানে, আর আমি তো একটুখানি ভিডিও করলাম। আর বিশেষ করে আর কি ফোনটা নিয়ে খুব চিন্তিত ছিলাম, ফোনটা যদি পড়ে যায় তো কত ফিট নিচে চলে যাবে তার নেই ঠিক, তো আবার নিচে দিয়ে মানে যেতে হবে আনতে, তোর জন্য আমার খুব ভয় লাগছিল। লাল নীল পতাকাগুলো এত ভালো লাগছিল। আর যখনই তোমরা দেখবে বাইরে যাচ্ছ মানে কোনো পাহাড়ি এলাকায়, তখন এই লাল নীল পতাকাগুলো থাকে। কেন থাকে, কী জন্য থাকে আমি কিছুই জানি না, তোমরা যদি জানো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভুটানে এসে একটা জিনিস খুব ভালো লেগেছে, এই হলুদ ফুলগুলো এত ভালো লাগছিলো। মাকে বললাম ওখানে একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করবো তোমার, আর এখান থেকেই পরে ছবিগুলো নিয়ে নেব। খুবই ভালো লাগছিলো দেখো। আর এখানে এসে আমাদের আরও ফর্সা ফর্সা লাগছিলো, এত সুন্দর ওয়েদার। যত টপে যাবে তত তোমার স্কিন টোন চেঞ্জ হবে। আর ওই ব্রিজটার পাশে এইটা আর একটা ব্রিজ, খুবই সুন্দর লাগছিল, ওটা ঝুলন্ত ব্রিজ আর এইটা এমনি। আর তারপর আবার আমরা চলে যাচ্ছি বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। বাড়ি না, সেই দিন আবার জলদাপাড়া অভয়ারণ্যে ঘুরবো। মানে পাহাড়টা দেখো জাস্ট এত সুন্দর লাগছিল, তবে এখানে গান দিতে পারছি না। আর এইখানে দেখো আরেকটা মনিস্ট্রিতে আমরা আবারও চলে এলাম ভুটানে। তো এই মনিস্ট্রির এখানটায় এত সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। আর ভেতরটা তো দারুণ। আর পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকতে হচ্ছিলো। আর ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর কিউট পরীর মতো। তোমরা আমার আগে শর্ট ভিডিওতে হয়তো দেখে ফেলেছো অনেক ভিডিও, বা ছোটো ছোটো বাচ্চাগুলোর সাথে আমি অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তো এখানে আর দিলাম না বেশি। আর এই ফুল গাছগুলো আমি এনেছিলাম ওখান থেকে, তো খুব একটা মানে বাঁচলো না, আর দেখি বাঁচে কি না। আর এই যে আমি ওপরে যাচ্ছি একটু, মানে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি মনেস্ট্রির এখানটায়, দেখতেই পাচ্ছ সবাই মন্ত্র জপ করছে, ওরা যেইভাবে করে জানি না, তো ভালোই লাগছিলো। আর এই বাচ্চাগুলোর সাথে একটুখানি ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো ওরা খুবই মানে খুবই ভালো, যে আমাদের চেনে না বলে কোনো ইয়ে নেই, এইসব না। আর এনারাও পাশ দিয়ে হাঁটছিলো, তো আমি একটু ভিডিও করে নিলাম, খুবই ভালো লাগছিলো। আর সব কিউট কিউট দেখতে, আমার তো খুবই ভালো লাগছিলো। আর আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, তো মন্ত্রপাঠ হচ্ছিলো, তো আমরা এগুলো জানি না কেমন। আর এই বাচ্চাটা সবচেয়ে কিউট ছিল ওখানকার মধ্যে, তো আমাকে আবার টাটা করছিল। আমি প্রথমে কোলে নিয়েছিলাম, আমার সব বান্ধবীগুলোই কোলে নিয়েছিলাম। আসার সময় আমার কোল থেকে নামবে না, আবার আমি কোলে নিয়ে আবার ছবি তুললাম, তারপরে সে এলো। তো এখানটায় দেখতেই পাচ্ছ এখানকার লিচু গাছ। আর এই জায়গাটা খুবই ভালো লাগছিল, মাকে বললাম ছবি তুলে দাও। এটা মনেস্ট্রির পাশেই আর একটা, মানে যেখানে আর একটা জায়গা ঘুরতে গিয়েছিলাম। আর এখানকার বিড়ালগুলোও কি সুন্দর দেখো, আমাদের এখানকার বিড়ালগুলোর মতো না, এগুলো আরও সুন্দর লোম। আর মা বলছিল কাছে যাস না, তাও আমি যাচ্ছিলাম, তো মা একটু ভিডিও করে দিচ্ছিলো। মানে এরিয়াটা এত সুন্দর লাগছিলো তোমাদের কি বলবো, মাকেও একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর নেক্সট পার্ট আবারও আসবে, আর একটা লাস্ট পার্ট ভিডিও অবশ্যই আসবে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।